কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা এটা হচ্ছে এখন বাজে প্রায় 7টা, আর 7টার সময় দেখো আমার মাম্মামা উঠে গেছে আজকে আমার সাথে। আমি তো ভাবছিলাম আজকে মনে হয় ওর পাপাকে রান্না করেই দিতে পারবো না, কারণ ও সকালবেলা উঠেই কোলে কোলে ঘুরছে, নিচে থাকতে চাইছে না, সেই কারণে কি করে ওকে নিয়ে রান্না করবো বলো। এবার তারপরে লেটও হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তারপরে এদিকে তোমার পনিরটা আমি ভেজে দেখো জলে চুবিয়ে নিয়েছি, যাতে পনিরটা সফট থাকে, ড্রাই না হয়ে যায়। তারপরে এদিকে আজকে ওর বাবাকে না একটু পনিরের তরকারি করে দেবো। আর ওখানে তেলের মধ্যে দেখো সাদা জিরে সামান্য ফোড়ন দিয়ে ওখানে আমি আদা আর টমেটো বাটা দিয়ে দিয়েছি, আর এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর তোমার হচ্ছে পনিরটা না যে চার মগজ, কাজু, কিশমিশ এগুলো দিয়েই করেছি। দেখো এবার প্রথমে আমি হচ্ছে পোস্ত, চার মগজ এগুলো সব হচ্ছে মিক্সিতে বেটে নিয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম মিক্সিতে হয়নি, আবার মানে তোমার ইয়ে করলাম, আবার শিলনোড়ায় দিয়ে আবার শিলনোড়ায় বাটলাম। তো এই আর মামামা ওদিকে উঠে গেছে, তারপর ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও তারপরে ওর মতনই টিভি দেখছিলো। আর এদিকে দেখো তোমার হচ্ছে চার মগজটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এবার তোমার পনিরটা দিয়ে দেবো। এবার পনিরটা জলে ভেজানো ছিল, সেটা মানে ভেজে দিয়ে দিয়ে ভেজে জলে ভিজিয়ে তারপর আবার জলটা ছেঁকে দিয়ে দিলাম। আর এটা বেশি ঝোল করবো না, যেহেতু ওর বাবা রুটি দিয়ে খাবে। তার পনির কী হয়, পনির রুটি দেখবে, রুটি পরোটা এসব দিয়ে যেন ভালো লাগে, ওই কারণে আজকে ওর বাবাকে রুটি করে দেবো। ওর বাবা বললো বনি গরমে পরোটা দিতে হবে না, রুটি করে দিও। তোর বাবাকে রুটি দেবো। আর এদিকে ওর বাবা মানে একটু লেট করেই উঠেছে, রাত্রির করে অনেক রাত করে টিভি দেখে, এত ওর শরীরে এনার্জি। তারপরে এদিকে দেখো তরকারিটা হয়ে গেছে, আর আমি একটু চিনি দিয়ে একটু গরম মশলা দিয়ে সামান্য নামিয়ে নিলাম। পনির হতে কিন্তু দেখবে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এদিকে রুটি করবো। আজকে রুটিগুলো আমি এক একটা করে করেছি, মানে চাটুতে করেছি। অন্যদিন খেয়াল করেছো কিনা জানি না তোমরা, আমি কিন্তু ছেঁকে করি, কিন্তু আজকে আর সেঁকে করিনি। আজকে হচ্ছে তোমার একটা একটা করেই করেছি রুটিটা। আর ওদিকে রুটিটা করতে করতে ওর বাবা উঠে গেছে, ওর বাবার সাথে একটু কথা বলছিলাম, কি কথা বলছিলাম আদৌ আমার মনে নেই। তো এদিকে দেখো রুটিটা আমি একটা একটা করে করছি, আর এরমভাবে রুটি করলে না অনেক সফটও থাকে রুটিটা। আমি মানে জাস্ট দেখলাম তো। আর 6-7টা রুটি যখন বেশি হয় একটা আলাদা ব্যাপার, কিন্তু যেহেতু কম রুটি ওর জন্য আমি একটা একটা করেই সব কটা রুটি এরমভাবেই করে নিচ্ছি। আর যেহেতু মাম্মাম এদিকে চালাচ্ছেও না, ওর মতন টিভি দেখা যাচ্ছে। তারপরে তোমার এই করতে করতে আর সকালেও দেখো আমি ঘেমে স্নান, মানে এত গরম পড়ছে দুদিন ধরে, শুনছি সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। আদৌ আমাদের এখানে বৃষ্টি হবে কিনা তার কোনো ঠিক নেই। মানে সত্যি কী যে সমস্যা, একটুও মানে বৃষ্টি না হলে ওয়েদারটা তোমার একদম গরম হয়ে রয়েছে। আবার কি যেদিন বৃষ্টি হবে সেদিনই একটু ঠান্ডা, আবার পরের দিন যে কে সেই, এটাই হচ্ছে কথা। তো দেখো এদিকে তারপর রুটিগুলো করে নিচ্ছি, আর ওদিকে তোমার তরকারিটাও যেহেতু হয়ে গেছে আর বেশি কিছু করব না। আর বেলায় আমাদের জন্য একটু ভাত করেছিলাম, মেয়ের জন্য আর আমার জন্য গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। একার জন্য না দেখবে কিছু করে খেতে ইচ্ছা করে না। দেখো এখানে টিফিনটা তোমার দাদার গুছিয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে রুটি দিচ্ছি আর একটুখানি আর পনিরটা দিচ্ছি। পনিরটা একটু বেশি দিই, কারণ তোমার দাদা তো শেয়ার করে খায় সবার সাথে, সেই কারণে একটু বেশি করেই আমি তরকারি দিই যাতে ওর কমটা না পড়ে, সবাইকে একটু একটু করে দেয় ওর সেই কারণে। আর যেহেতু আমাদের ছিল হচ্ছে শুক্রবার, শুক্রবারে তো কারুরটা খাবেও না, মানে সবাই মাছ টাছ আনে, ছোঁয়াছুঁয়ি খাবেও না, ওই কারণে আমি একটু বেশি বেশি করে দিয়ে দিচ্ছিলাম। আর খেতে বসবে, খেতে বসে যদি কম পড়ে যায় সেটা খারাপ লাগে, তাই না? সেই কারণে আমি ওকে একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছিলাম। আর এই পনিরটার আগের দিন তো ওই আমরা একটু ক্যান্টনমেন্টে গেছিলাম, ওখান থেকেই কিনে এনেছিলাম। তোমার দাদা ওই দোকানের পনিরটা খুব ভালোবাসে, খুব একটা বেশি দাম না, কিন্তু খেতেও খুব সুন্দর, মানে একদম সফট পনিরটা। আর তারপরে দেখো তোমার দাদাকে টিফিন গুছিয়ে দিয়েছি, তোমার দাদা ওদিকে বেরিয়েও গেছে, আর আমি এদিকে হচ্ছে তরকারিগুলো সব মানে যেহেতু অল্প তরকারি ছিল একটা ছোটো বাটিতে ঢেলে নিলাম। আর তরকারি মানে গুছিয়ে গাছিয়ে তারপরে তোমার এদিকে বাসনটা মেজে নিচ্ছি। আজকে তোমাদেরকে তেমন কোনো ভিডিও দেখাতে পারিনি, কারণ মাম্মা মাঝে ফোন নিয়ে দেখছিল ওই কারণে। তারপরে দেখো এদিকে বাসনটা মেজে নিচ্ছি, আর তোমার ওদিকে ও বাইরে ছিল, ও বাইরে আজকে খেলছিল। ওর বাইরে খেলার কারণ হচ্ছে এটাই যে মানে ও ওইখানে গাছ আছে, ফুল ছিঁড়বে, তারপরে ধুলো ঘাঁটবে, বাইরের নোংরা এনে যেন আমার ঘরে জড়ো করবে, এটাই সবসময় করে থাকে। আর বকলে ও, আমি যে ওকে বকলে মানে আমি ওর গায়ে হাত তোলার আগে ওই আমাকে মেরে দেয়, এরকম একটা ব্যাপার। তবুও ছোটো তো, ওর জন্য কিছু বলি না। আমি তাই বলি তুই একবার কথাটা বলতে শেখ, তারপরে তোর গায়ে হাত তোলা আমি বের করবো দেখিস। তো আর এদিকে দেখো তোমার অনেক কাজ ছিল জানো তো, আর এবার অনেক কাজ ছিল এদিকে করতেও হবে। এবার তারপরে শরীরটাও একদম ভাল লাগছিলো না, জানি না দুদিন ধরে না সকালে যেন উঠতে ইচ্ছা করছে না। কিন্তু তবু ওর বাবাকে যেহেতু টিফিন করে দিতে হবে, ওর বাবা বলে ক্যান্টিনে খেয়ে নেবো, তবুও কদিন ক্যান্টিনে খাবার, ক্যান্টিনের খাবার কি খাওয়া প্রতিদিন ভালো বলো? ওই কারণে আমি তোমার কষ্ট হলেও একটু উঠে করে দিই। তো এদিকে দেখো বাসন কোসন মেজে নিচ্ছিলাম, আর তোমার ওদিকে মাম্মামকেও ডাকছিলাম যে কিরে কই গেলি কই গেলি, সেই কারণে। আর ওইদিকে থাকলে না, যেহেতু আমাদের ওখানটা খোলামেলা, সামনেই রাস্তা, ও বেরিয়ে গেলেই অসুবিধা। আর ও নেমে বেরিয়েও যায়, আর বেরোবে কি মানে ধনন হনন করে দৌড়াবে, ওর সাথে আমি পারবো না এরকম। তো ওই কারণে আমি বারে বারে ওকে ডাকছিলাম যে মাম্মাম মাম্মাম করে, তারপরে যে লাস্টে জোরে ডেকেছি তুত্তুর করে আমার ঘরে চলে এসছে। তারপরে এদিকে বাসন কোসন মেজে আবার ওদিকে ঘরের কাজ বাজ সেরে তারপরে একটু শুয়েছিলাম জানো তো, আজ শরীরটা বললাম একটু ম্যাচ ম্যাচ করছিলো। আর দেখো দুপুরে এখানে বললাম গোবিন্দভোগ চাল আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ঘি নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। এই খাবারটা না আমার দারুণ লাগে, আমার মা থাকতে এই খাবারটা আমরা খুব খেতাম জানো তো।
একটু মুখটা দেখি, ও কি ছুন্নল পাউডার মেখেছে দেখো না, কি ছুন্নল পাউডার। এই যে দেখো ওর গাটা দেখেছো বাবাই, দেখি এই যে ও মেখেছে মেখেছে, ওর পাপাকে মাখিয়েছে, প্লাস দেখো একেও মাখিয়েছে, দেখো সারাদিন এটা নিয়ে থাকছে।
তো ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আজকের ভিডিওটা এইটুকুই। আর যারা দেখলে সত্যি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই খুব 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 ভালো থেকো, আজকের দিনটা খুব ভালো করে কাটিও। চলো টাটা।